নমস্কার, আমার চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে বানাবো কুলেখাড়া পাতার রেসিপি। আজকে এই পাতা দিয়ে আমি একটা বীজের শাক বানাবো। এই এই শাকটা অনেক উপকার হয় যাদের শরীরে রক্ত কম। এই পাতাগুলো আপনারা লাগাতার পাঁচ দিন খান, আপনাদের শরীরে রক্ত এমনিতে হয়ে যাবে। এই পাতা রক্ত হবার জন্য অনেক উপকারী, একটা ওষুধের কাজ করে। এই পাতা দিয়ে আজকে আলু দিয়ে আমি একটা বীজের শাক বানাবো। প্রথম আমি পাতাগুলি কেটে নেব। আবার পাতা বাছা হয়ে গেছে। পাতাগুলি অনেকটা একটু শক্ত হয়। এখন পাতাগুলি আমি খুব ছোট ছোট করে কেটে নেব। আমি কাটার পরে আমি পাতাগুলি ধোবো।
ওষুধটা নিয়ে আয়।
আমার শাক কাটা হয়ে গেছে। এখন আমার এই শাক রান্না করতে আলু লাগবে। আলু আর শাকটাকে আমি আলুটা কেটে আমি ভালো করে আলু আর শাকটাকে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেল। প্রথমে আমি আলুটা ভেজে নেব। দিয়ে দেব হলুদ। আলুটা আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলু ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। কড়াইতে আরো কিছু তেল দিয়ে দেবো আবারও। সাত থেকে আটটা শুকনো লঙ্কা প্রথম আমি তেলে ভেজে নেব। এবার তেলে দিয়ে দেব থেতো করা রসুন।
এবার দিয়ে দেব কেটে রাখা শাক। শাকে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। দেখুন শাক দেওয়া মাত্র অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলে শাকটা মজে যাবে আর নরম হয়ে যাবে। জলটা আমি এখন শুকিয়ে নেব, শুকাতে শুকাতে শাকও হয়ে যাবে। দেখুন শাকটা অনেকটা মজে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু, দিয়ে দেব ভেজে রাখা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি এরকম ভাবে ভেঙে দেব হাতের সাহায্যে। এখন শাকটাকে আরো অনেকটা শুকিয়ে নেব। দেখুন শাকের সব জল শুকিয়ে গেছে আর শাকটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। কুলেখাড়া পাতা রান্না হয়ে গেছে শাকটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আর এই শাক এই শাকটা শুধু খেতে ভালো না যে আমার মুখের স্বাদের জন্য খাবো তা না, কিন্তু আপনার শরীরে অনেক উপকার হয় এই শাকটা খেলে। সবাই তো আর থেতো করে রস খেতে পারে না, তাই আপনারা এইভাবেও শাক রান্না করে খাবেন, উপকার হবে। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবো অন্য আরেকটা ভিডিও নিয়ে।